আজকে আমি দেখাবো capcut free pro version কিভাবে ফ্রি ব্যবহার করবেন, capcut এডিট করে ডুয়েট ভিডিও এডিট করে দেখাবো, ডুয়েট ভিডিও পাশাপাশি শিখতে পারেন কিভাবে এডিট করতে হয়। তো চলুন দেরি না করে সরাসরি আমরা capcut চলে যাই। এই যে capcut অ্যাপসে ঢুকলাম, ঢোকার পরে প্রথমে আমরা new প্রজেক্টে ঢুকবো। যে আমার একটা pro version কিন্তু উপরে দেখা যাচ্ছে, new প্রজেক্টে ঢোকার পরে যে ঢুকলাম new প্রজেক্টে, এবার ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আমরা একটা ভিডিও নিবো, যে ভিডিওটা আমরা ডুয়েট করতে চাই এই ভিডিওটা আমরা নিবো। তাহলে প্রথমে আমরা এই দিয়ে উপরে একটা ভিডিও আছে, এই ভিডিওটা আমরা নিলাম, নেওয়ার পরে অ্যাড করলাম। অ্যাড করার পরে ভিডিওটারে ঠিক আছে আমরা একটু সাইজ করে নিব। সাইজ করার জন্য ভিডিওটা লেয়ারের উপর ক্লিক করবো। ক্লিক করার পরে এডিট নামে একটা অপশন আছে, এই অপশনের উপর ক্লিক করে ক্রপ করবো ভিডিওটা। ক্রপ করার পরে আমি 1:1 করে দিলাম। 1:1 করার পরে এই যে ভিডিওটা এরকম একটু সাইজ করে দিলাম। ডুয়েট ভিডিও বানাইতে গেলে আপনার নিজের লাগবে 50 আর যার ভিডিওটা করবেন তার লাগবে 50, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। এই ভিডিওটা একটু গুলা গুলা দেখা যাইতেছে, এই জন্য আমি ভিডিওটাকে একটু কালারটা অ্যাডজাস্ট করে নিব। এই যে অ্যাডজাস্ট, অটো অ্যাডজাস্ট pro লেখা আছে, যে এটা ব্যবহার করলাম, ঠিক আছে, ব্যবহার করলাম। এটা ব্যবহার করার পরে ভিডিওটা আমি ভলিউমটা কমাই দিব, যাতে কপিরাইট না আসতে পারে, কোনো সমস্যা না হয়। এই যে ভলিউমটা আমি কমাই দিলাম। কমাই দেওয়ার পরে দেখেন ভিডিওটা দেখাইতেছি। এখন আমার কাজ হইলো কি, আমার নিজের অরিজিনাল ভিডিওটা নিয়ে আসা, ঠিক আছে। দেখাইতেছিলাম আমি অরিজিনাল ভিডিওটা কিভাবে নিয়ে আসবো। এই যে ওভারলি, এর উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে অ্যাড ওভারলি, না আমার যে অরিজিনাল ভিডিওটা বানাইছিলাম এই ভিডিওটা সম্ভবত এটা হইব, ঠিক আছে, এই যে ভিডিওটা, তো ভিডিওটা চালাই দেখাই তো,
দেখেন ভাই, দক্ষ লোকের কাজ।
হ্যাঁ এটাই ভিডিওটা। আচ্ছা, তাহলে আমার ভিডিওটা একটু এই যেভাবে জুম করে দরিয়া, জুম করে দরিয়া এই সাইজ মতো বসাই দিলাম, ঠিক আছে। কিন্তু আমার ভিডিওটা তো বেশি এটা ক্লিয়ার না, ক্লিয়ার না তাহাতে আছে আমি ভিডিওর স্পিড একটু বাড়াই নিব ভিডিওটার সাথে মিলানোর জন্য। স্পিডটা বাড়ানোর জন্য স্পিড লেখা আছে, এই যে স্পিডটা বাড়াই দিলাম। এখন দিবি, তারপর একটু বেশি হয়েছে, একটু করে দিলাম, এরপরও বেশি, ঠিক আছে, আচ্ছা সমস্যা নাই।
দেখেন ভাই, দক্ষ লোকের কাজ অদক্ষ লোকের দিয়ে করে মনে হয়।
আমি বাড়তি অংশটা লেয়ারের দিয়ে কাইটা ফেলাইলাম, ঠিক আছে, কাইটা লাইছি। এখন দুইটা সমস্যা মানে আছে। আমার ভিডিওটা এখন কি করা লাগবো, একটু ক্লিয়ার করলাম। ক্লিয়ার করতে গেলে আমার এই যে অ্যাডজাস্টে যাওয়া লাগবো। এই যে অ্যাডজাস্টে যাওয়ার পরে ব্রাইটনেসটা আমি একটু বাড়াই দিলাম, এটা একটু কমাই দিলাম, এটা একটু বাড়াই দিলাম, এটা একটু কমাই দিলাম। আবার এইটার একটু আপনারা আপনাদের ভিডিওর অনুযায়ী কম বেশ করে নেবেন, যেভাবে ভালো দেখা দেবো। আমি আমারটা অনুযায়ী করে নিতেছি। তারপরে কি বাকি আছে, ফিল্টার। এই ফিল্টার এই যে 4K, ঠিক আছে, মানে যা আছে সব কিন্তু pro version দিয়ে দিতেছে, যে pro version এটা আমি ব্যবহার করলাম, pro version. এরপরে আমার চেহারা একটু ক্লিয়ার করতে হইব, তার জন্য ফেসের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এই যে এটার উপর ক্লিক করলাম, এখন ধরে ফুল করে দিলাম। ফুল করার পরে এদিকে একটা লেয়ার আছে, এই যে লেয়ারটারে ফুল করে দিলাম। এখন ফেসটাতে এখন কত সুন্দর যাইতেছে, ঠিক আছে। আমাদের এ জায়গায় ভিডিওর কাজ শেষ মোটামুটি। এখন আমার ভিডিওর মধ্যে একটা আউট নয়েজ আছে, আউট নয়েজটা কিভাবে রিমুভ করবো দেখেন, এই যে এটার উপর ক্লিক করলাম, এই যে এটা কিন্তু pro version, আউট নয়েজটা রিমুভ হইতাছে, একদম কোনো আউট নয়েজ থাকবে না, শুধু আমার কথাগুলো থাকবে ভিডিওতে।
যারা এই pro version ক্যাপকাটটা নিতে চান তারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি লিঙ্ক দিয়ে দিব, সরাসরি আমি অ্যাপসটা আপনাদের এখানে পাঠাই দিব, ঠিক আছে?
দেখেন ভাই, দক্ষ লোকের কাজ অদক্ষ লোকের দিয়ে মনে হয়।
এই দেখেন কোনো আউট নয়েজ নাই, কোনো আউট নয়েজ নাই। আপনাদের এক টিকেটে দুই ছবি হয়ে গেল, আপনারা এই ডুয়েট ভিডিও কিভাবে এডিট করে শিখতে পারলেন, আপনারা ক্যাপকাটটা হয়ে গেলেন। না কাম হয়েছে আমার যে ভিডিওটা সেটা বলেন একটু বাড়াই দিব, বুঝতে সুবিধা হবে, ঠিক আছে?
দেখেন ভাই, দক্ষ লোকের।
দিলাম, ভিডিও এডিট হয়ে গেছে। আবার অনেকে কিন্তু ওই আঙ্কিস মাঙ্কিস দিয়ে এক্সপোর্ট করে দেখাইতে পারেন, আমি আপনি করে এক্সপোর্ট করে দেখাবো। যে দেখেন 1080 দিয়ে দিলাম, দিয়া আমি এক্সপোর্ট করতেছি। একদম সব প্রবাস, যত pro version আছে এর ভিতরে সব pro version আপনারা ফ্রি ভাবে ব্যবহার করতে পারবেন, কোনো এ নাই গিয়া, একদম ফ্রি। এই capcut লিঙ্কের মধ্যে কেউ দিতে পারে না, আমি দিয়ে দিতে পারবো। আপনারা যে কমেন্ট করবেন সেই ক্যাপকাটের লিঙ্কটা পাইবেন, capcut পাইবেন। সবাইকে ধন্যবাদ, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।